আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম দুইটি ওয়ার্ডরোব, একটি নিম কাঠ এবং একটি মেহগনি কাঠের। কাঠের বিকল্প শুধুই কাঠই হয়। ঘরের সৌন্দর্য বাড়াতে কাঠের আসবাবপত্র ব্যবহার করুন। ভালো মানের ফার্নিচারের জন্য যোগাযোগ করুন সৌদি ফার্নিচার মাঠ, চৌবাড়িয়া বাজার, কলেজ রোড, গরুহাটি, টানোর, রাজশাহী। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। খুব ভালো মানের ওয়ার্ডরোব। আসসালামু আলাইকুম।